বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে কিভাবে খুব সহজে পাঁচ মিনিটে আপনারা তালের আঁশ ছাড়িয়ে রসটা সংগ্রহ করতে পারবেন তার সব ধরনের টিপস এবং ট্রিক্স সহ এই পদ্ধতিটা শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে নতুন সব ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। এর জন্য অবশ্যই ভালো করে পেকেছে এরকম একটা তাল নিতে হবে, আর তাল ভালো করে না পাকলে কিন্তু তার থেকে রসটা কিছুতেই বের হবে না। আর ভালো পাকা তালের কিন্তু খুব সহজে এভাবে মগটা ছাড়িয়ে নেওয়া যায়। আমি তালটা আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম যাতে করে উপর সাইডে কোনো ধরনের ময়লা না থাকে। আর তাল ভালো করে পাকলে কিন্তু এভাবে খোসাটা ছাড়াতেও সহজ হয়, খুব সহজে খোসাটা ছেড়ে আসে। এভাবে করে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই তালের যে বিচিগুলো সেগুলো আমি এভাবে করে আলাদা করে নিচ্ছি। এভাবে আলাদা করে নিলে পরবর্তীতে রসটা ছাড়াতে সুবিধা হয়। এখন এই কোয়াগুলোকে আলাদা করে নেয়ার পর এগুলোকে আমি একটা পাত্রে পানিতে ভিজিয়ে নিব। পানিতে ভিজিয়ে নেওয়ার কারণ হচ্ছে আপনি এগুলো পানিতে ভিজিয়ে নিলে পরবর্তীতে রসটা অনেক সহজে দ্রুত ছেড়ে আসে বা সংগ্রহ করতে সুবিধা হয়। এভাবে উল্টে পাল্টে আমি এগুলোকে পানিতে ভিজিয়ে নিয়েছি। আর রস ছাড়ানোর সময় অবশ্যই পানিটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। পানিটা ভালো করে ছাড়িয়ে না নিলে পরবর্তীতে দেখা যাবে যে এগুলো রসের সাথে মিশে রসটা অনেক পাতলা হয়ে যাবে। এখন এই পানি থেকে একটা একটা কোয়া তুলে ভালো করে পানিটা ঝরিয়ে নিয়ে এখন এরকম একটা গ্রেটার নিতে হবে। আর অবশ্যই গ্রেটারের যে চিকন ছিদ্রযুক্ত অংশটা আছে সেদিক থেকে ঘষে ঘষে রসটাকে ছাড়িয়ে নিতে হবে। যদিও আমার এই গ্রেটারটা চিকন ছিদ্রযুক্ত, তবে অনেক গ্রেটার আছে দুই ধরনের ছিদ্র থাকে, সেখান থেকে চিকন ছিদ্রযুক্ত অংশটা দিয়ে এভাবে রসটা ছাড়াতে হবে। আর এভাবে রস ছাড়াতে গেলে কিন্তু অনেক আঁশ উঠে যায়, কারণ গ্রেটারটা কিন্তু অনেকটাই ধারালো থাকে। আর এই ধারালো হওয়ার কারণেই কিন্তু রসটা খুবই সুন্দরভাবে উঠে চলে আসে। এখন কম সময়ে এই রস থেকে কিভাবে আঁশগুলো আলাদা করা যায় তার একটা সহজ পদ্ধতিও শেয়ার করব। এভাবে করে আমি প্রত্যেকটা আটি থেকে এভাবে রসটা ছাড়িয়ে নিয়েছি খুবই দ্রুত। আর এভাবে করতে কিন্তু তিন চার মিনিটের বেশি সময় লাগেই না। এভাবে করে সবগুলো আটি থেকে আমি রসটা ছাড়িয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় একটা রস পেয়েছি আমরা। এখন এই রস থেকে আমরা এই আঁশগুলোকে আলাদা করে নিব। এর জন্য আমাদের লাগবে হচ্ছে একটা ছাঁকনি। যে কোনো ধরনের ছাঁকনি আপনারা ব্যবহার করতে পারেন, তবে সেটা অবশ্যই চিকন ছিদ্রযুক্ত হতে হবে। এখানে আমি একটা স্টিলের ছাঁকনি ব্যবহার করছি, আপনারা চাইলে হচ্ছে প্লাস্টিকের ছাঁকনিও ব্যবহার করতে পারেন। তবে আজকাল এরকম ছাঁকনি কিন্তু সবার ঘরেই পাওয়া যাবে, তাই এটা দিয়ে আমি করছি যাতে করে আপনাদেরও করতে সুবিধা হয়। আর আমি যে গ্রেটারটা দিয়ে গ্রেট করেছি তালের আটিগুলো, সেই গ্রেটারটাও কিন্তু সবার ঘরেই আছে। তাই হাতের কাছে থাকা কিছু সহজলভ্য জিনিস দিয়ে কিভাবে সহজে তালের রস আপনারা আহরণ বা সংগ্রহ করতে পারেন সেই পদ্ধতিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর দেখতেই পাচ্ছেন রসটা কতটা স্মুথ হয়েছে। আর এই তালের রস দিয়ে তৈরি পিঠার রেসিপিগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে। আশা করছি আমার সাথেই থাকবেন।
আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।